তো হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বেশি ধ্যামনাম না করে ইন্ট্রোটা দিয়ে দিই। বুক ভরা ভালোবাসা, মাথা ভরা চুল, বুক ভরা ভালোবাসা, মাথা ভরা চুল, ঠান্ডা তো পড়ে গেছে গাইস, কেমন আছেন বিউটিফুল? এখন সোশ্যাল মিডিয়াটা অন করলেই কিছু কিছু বিজ্ঞ বিচি মানুষদেরকে দেখা যাচ্ছে।
अबे साले।
তো বিজ্ঞ বিচি মানুষগুলোকে এখন খাবারের নামে এসছে বাকচোদি, আর ভিডিওর নামে এসছে গান বানানো।
গান এমনি ফাটছে না, চপচপ চপচপ করে ফাটছে।
তো কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বলি, তোদের ভাই ওদের কাজ নেই, ঠিক আছে?
ठीक है।
ওরা তো একটা নিজের ব্যবসা লাইনে ছিল, ওদেরকে বাদ দিয়ে ওদের ছ্যাবলামো যে আছে ছ্যাবলামো করতে লেগে গেলি ওদেরকে নিয়ে। ওদের কি কাজ নেই আর? সকালে ডিম রাতে রুটি, সকালে ডিম রাতে রুটি। আর তোকেই বলছি, আমাকে তোর পেছনটা মারতে দিবি কি?
अबे साले।
আম গাছে আম ধরে খেতে লাগে টক, আম গাছে আম ধরে খেতে লাগে টক, আর ডিজে অরুণ তালি মারবে তোরা একটু সর।
সুধীর ভাই, সুধীর ভাই, সুধীর ভাই আসছে, সুধীর ভাই।
ছ্যাবলামো করে করে পরোটার দিলি গাঁড় মেরে, ছ্যাবলামো করে করে পরোটার দিলি গাঁড় মেরে,
अबे साले।
ठीक है।
আর ড্রেনের জলের পরোটা বলে, আর ড্রেনের জলের পরোটা বলে তুই ভাই একসাথে চলে।
अच्छा। रोम रोम भाई।
নেট দুনিয়ার বেতার বাদশা নয়,
নেট দুনিয়ার বেতাজ বাদশা ডিজে অরুণ মিলিয়ন আসছে সুধীর।
তুই হচ্ছে ঝাঁটের বালের বেতার বাদশা। কে বে তুই?
अबे साले।
বালের চাঁদি বাল, হরিদাস পাল, বগল চেষে দেখাতে এসছিস ভিডিওতে।
सोचना पड़ता है रे।
তো তো কন্টেন্টের নামে লোক হেগে দেয়, কিছুই নেই। আবার কি বলছিস, পাঁচশো টাকা ফোনপে করুন, কন্টেন্ট দেবে ডিজে অরুণ। কন্টেন্ট না গাধার গাঁড়, তুই বাল দিস, ছ্যাবলামো করিস তো, ঠিক আছে? আর তোকে কিছু সোশ্যাল মিডিয়ার চুদির ভাইরা, মানে ব্লগাররা তোকে তো এরকম করে তুলেছে। আর আলবাল ছাল বানিয়ে লোককে খাওয়াস,
ये बड़ी अच्छी बात कही आप।
কোনো হাইজেনিক মেনটেন্স নেই, পরোটাগুলো মাছি তাড়াচ্ছে, আলুর দম, আলুর দম না ঝাঁটার বাল, বিচির মতন তো আলুগুলো।
अरे हाँ भाई हाँ।
আর কি চাইনিজ পরোটা, চাইনিজ আমার বাল পরোটা, ময়দাগুলোকে বেলে তাওয়াতে ছেঁকে নিচ্ছে, ওটা পরোটা।
अच्छा।
ভাই পরোটা বিনা তেল ছাড়া হয়, অল্প তেল দিতে হয়, তো লুচি ওটা, ওটা কি পরোটা? তো গাইস আজকের ভিডিও এখানকার মতোই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও ডিজে অরুণ আর ওই চাইনিজ পরোটাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণকে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।